অনেকদিন ধরেই তোমার রবকে ডাকছ, কিন্তু তোমার রব তোমার ডাকে সাড়া দিচ্ছেন না। একই দোয়া, একই কান্না, একই ভাঙা হৃদয় নিয়ে রবকে নিজের মনের কথা খুলে বলছ, কিন্তু মনে হচ্ছে যেন তোমার রব তোমার মনের কথা শুনছেন না। এমনটা কি? তুমি সেজদায় লুটিয়ে পড়েও কোনো পরিবর্তন দেখতে পাও না। যা চেয়েছিলে সেটা পাওনি, যাকে চেয়েছিলে তাকে পাওনি। এমনটা হয়েছে, এমনটা কি হচ্ছে? হয়তোবা ধৈর্য হারিয়ে ফেলছো আর রবকে বলছো, হে আমার আল্লাহ, আমি আর কি করব? আপনি কি শোনেন না আমার কথাগুলো? আপনি কি শোনেন না আমার মনের ইচ্ছা, আমার জীবনের কষ্ট, আমার জীবনের দুঃখগুলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এমনই কিছু বিষয়, এমনই কিছু অনুভব নিয়ে কথা বলবো যেগুলো তোমার সাথে প্রায়ই ঘটেছে এবং তুমি প্রায়ই এটা অনুভব করেছ যে তোমার রব হয়তোবা তোমার কথাগুলো শুনছেন না। কারণ যখন তুমি কোনো কিছু চাইছো কিন্তু সেটা পাচ্ছ না, যখন তুমি কোনো ইচ্ছা প্রকাশ করছো কিন্তু সেটা ঘটছে না, সেটা হচ্ছে না, তখন তুমি এটা ভাবতে বাধ্য হচ্ছ যে রব মনে হয় আমার কথাগুলো, আমার মনের খবরগুলো শোনেন না। তবে বাস্তবে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাব, তাহলে এটা অনুভব করব, এটা বুঝতে পারব যে আল্লাহ পাক শুনছেন, তিনি শোনেন আমাদের মনের কথাগুলো, কিন্তু তানার উত্তর দেওয়ার ধরনটা একটু ভিন্ন। তিনি কখনো হ্যাঁ বলেন, আবার কখনো না বলেন, আবার কখনো কখনো বলেন যে অপেক্ষা করো, আমি তোমাকে প্রস্তুত করছি। যেন আমাদের চাওয়া নিয়ে কেন হতাশ হওয়া উচিত নয়? তার কারণ পবিত্র কোরআনেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের আহ্বানে সাড়া দেব। আর যখন তিনি নিজে এটা বলেন পবিত্র কোরআনের মধ্যে, তখন আমরা চাইব কিন্তু হতাশ হব না। আমাদের এটাই করা উচিত, চাওয়া উচিত কিন্তু হতাশ হওয়া উচিত নয়। প্রকৃত অর্থে আমরা যেগুলো চাই সেগুলো আমাদের জন্য যে উপযুক্ত এর কোনো গ্যারান্টি নেই, যার কারণে কখনো কখনো আল্লাহ পাক আমাদেরকে কোনো কিছু বঞ্চিত করেও আমাদেরকে ভালো রাখেন, আমাদের ভালো রাখেন। হ্যাঁ, স্বল্প সময়ের ব্যবধানে আমরা সেটা থেকে কষ্ট পাই আর মনে করি যে রব আমাদের কথা হয়তোবা শুনছেন না। কিন্তু একটা দীর্ঘ সময়, একটা বৃহৎ সময়, একটা লম্বা সময় অতিক্রম করার পরে যখন আমরা দেখি যে যেটা হয়েছিল সেটা ভালোর জন্য হয়েছিল, তখন আমরা এটা বলতে বাধ্য হই যে হে আমার রব, তোমাকে কোটি কোটি শুকরিয়া, কারণ তুমি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমার নিজের পরিকল্পনার মধ্যে ত্রুটি ছিল, কিন্তু তুমি আমাকে বঞ্চিত করে আমাকে বাঁচিয়ে নিয়েছ। তাই সবসময় সব মনের ইচ্ছা আকুতি পূরণ হয় না, এর একটা কারণও থাকতে পারে। সবসময় সবকিছু আমাদের রব দ্রুত দেন না, এর একটা কারণও থাকতে পারে।
যখন আমরা আমাদের রবের কাছে চাই, তখন আমাদের রব আমাদেরকে তিনটি ইশারার মাধ্যমে জবাব দেন। প্রথমত, আমরা চাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়ে দেন। দ্বিতীয়ত, তিনি দেন না। আর তৃতীয়ত, তিনি আমাদেরকে কখনো কখনো অপেক্ষা করান, একটা নির্দিষ্ট সময় পরে দেন, কারণ তিনি জানেন যে কোনটা কোন সময়ে আমাদের জীবনে পাঠানো প্রয়োজন, কোনটা কোন সময়ে আমাদের জীবনে পাঠালে আমাদের জন্য সবথেকে উত্তম হবে। এই বিশ্বাসটা তো রবের উপরে রাখা যেতে পারে। জীবনে হতাশা আসবে, দুঃখ আসবে, দুঃখে ভরা জীবন শুধুমাত্র তোমার একার নয়, প্রত্যেকটা মানুষই নিজেই নিজের অনুভূতির সাথে লড়াই করছে। আমাদের এটা বোঝা প্রয়োজন যে পৃথিবীটা অতটাও খারাপ নয় যতটা আমরা ভাবি। আমাদের এটা বোঝা প্রয়োজন যে পৃথিবীটা অতটাও ভালো নয় যতটা আমরা ভাবি। পৃথিবীটা যদি সবথেকে ভালো হতো তাহলে জান্নাতের ব্যাখ্যা কখনো সত্য হতো না। আবার পৃথিবীটা যদি সবথেকে খারাপ হতো তাহলে জাহান্নাম বলে কিছুই থাকতো না। অর্থাৎ আমাদের এটা ভাবতে হবে যে পৃথিবীর থেকেও খারাপ জায়গা আছে। আমাদের এটা অস্বীকার করলে চলবে না যে পৃথিবীর থেকেও ভালো একটা জায়গা আছে। না এটা চিরস্থায়ী দুঃখের ঠিকানা, না এটা চিরস্থায়ী সুখের ঠিকানা। এটা একটা ব্যালেন্স জায়গা, যেখানে সুখও থাকে দুঃখও থাকে। আর সুখ দুঃখ নিয়েই তো আমাদের জীবন। আমাদের রব আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। যখন এগুলো আমরা বুঝে যাব তখন আমরা আমাদের রবকে অভিযুক্ত কম করব। যখন আল্লাহ পাক নিজেই বলেন যে আমি তোমাকে শুনি, তোমার কণ্ঠ আমি শুনি, তখন আমরা কেন হতাশ হব? তখন আমরা কেন এমনটা বলবো যে আমাদের রব আমাদেরকে কেন শোনেন না? কারণ তিনি তো নিজেই বলছেন তিনি আমাদেরকে শোনেন। তুমি এখন যেটা চাইছো সেটা না পাওয়ার কারণ তুমি ব্যর্থ নও, তুমি এখনো গড়ার পর্যায়ে আছো। আমাদের এটা মনে রাখা প্রয়োজন যে আল্লাহ পাক যখন আমাদের কোনো দোয়ার উত্তর দেন না, তখন নিশ্চয়ই তিনি আমাদেরকে কোনো কিছু থেকে রক্ষা করছেন যেটা আমরা জানি না। তুমি হয়তোবা এমন কিছু চেয়েছিলে যেটা তুমি পেলে তোমার ঈমান ধ্বংস হয়ে যেত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক কোনো দোয়ার জবাব তিনভাবে দেন। এক, সেটা সঙ্গে সঙ্গে দেন। দুই, তা থেকে কিছুটা খারাপ দূর করে দেন। এবং তিন, তা আখিরাতে জমা করে রাখেন। তুমি হয়তোবা প্রত্যেকবার ভাবো যে আমি কি ভুল করছি, আল্লাহ পাক কি আমাকে শুনছেন না, আমাকে বুঝছেন না, নাকি তিনি আমার মনের আশাগুলো পূরণ করবেন না। বিষয়টা এমন নয় যে তুমি ভুল করছো। তুমি যখন প্রত্যেকবার তোমার রবের কাছে চাইছো, তার মানে তুমি প্রত্যেকবার তোমার রবের কাছে ফিরে আসছো। আর আমরা যখন আমাদের রবের কাছে ফিরে যাই তখন সেটাই রবের কাছে প্রিয় হয়ে ওঠে। আল্লাহ পাক তো সূরা বাকারার মধ্যেই উল্লেখ করে দিয়েছেন যে তিনি তওবাকারীদের ভালোবাসেন। আমরা যখন আমাদের রবের কাছে গিয়ে বলি যে হে আল্লাহ, আমি আবার এসেছি, তখন আল্লাহ পাক আমাদেরকে বলেন না যে তুমি তো আগেও এসেছো।
তিনি আমাদেরকে বলেন যে এই তো আমার বান্দা যে ফিরে আসতে জানে। তুমি হয়তোবা তোমার রবকে বলো যে হে আল্লাহ, আমি তো সব দিয়েছি, তাহলে আমার দোয়ার উত্তর কোথায়? তখন তোমার রব তোমাকে বলে যে তোমার ভেঙে পড়া হৃদয়টাই তোমার দোয়ার উত্তর, কারণ আমি তোমাকে কাছাকাছি আনতে চেয়েছি, তোমার চাওয়া পূর্ণ করে নয়, বরং তোমার চাওয়ার মধ্য দিয়ে তোমাকে তৈরি করে। সত্যি বলতে আমরা যখন চাই তখন আল্লাহ পাক আমাদের নিয়ত দেখেন, আমরা যখন ধৈর্য ধরি তখন আল্লাহ পাক আমাদের আত্মা দেখেন, আমরা যখন হাল ছেড়ে না দিই তখন আল্লাহ পাক আমাদের তাকদির বদলে দেন। আমরা হয়তোবা টের পাই না, কিন্তু আমরা যখন দোয়া করি তখন আমরা আমাদের অস্তিত্ব আমাদের রবের হাতে তুলে দিই। বলতে গেলে আমরা এক ধরনের আত্মসমর্পণ করি, যে আত্মসমর্পণের মাধ্যমে আমরা বলি যে হে আল্লাহ, আমি তো আর কিছুই করতে পারি না, তোমার ইচ্ছা ছাড়া আমি কিছুই করতে পারি না, তুমি ছাড়া আমার তো আর কেউ নেই। আর এই আত্মসমর্পণই হচ্ছে দোয়ার প্রকৃত সৌন্দর্য। আমরা হয়তোবা ভাবি যে আল্লাহ পাক আমাদেরকে শুনছেন না, কিন্তু আমরা এটা অনুভব করতে পারি না যে আমাদের রব আমাদেরকে কেমনভাবে উত্তর দিচ্ছেন। কখনো আমাদের রব আমাদের ভিতরে এমন পরিবর্তন এনে দেন যেটার জন্য আমরা কান্না করতাম, আর এখন সেই কান্নাই হয়তোবা আমাদেরকে গড়ে তুলছে। একটা সময় পরে হয়তোবা তোমারও এটা অনুভব হবে যে তোমার দোয়ার জবাব হয়তোবা তোমাকে তোমার রব শব্দের মাধ্যমে দেননি, কিন্তু তোমার মধ্যে এমন কিছু পরিবর্তন এনে দিয়েছে যেটা তোমাকে তোমার নতুন তুমি হতে সাহায্য করেছে। পবিত্র কোরআনের মধ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আরও উল্লেখ করে দিয়েছেন যে তুমি ভেবো না আল্লাহ গাফিল তোমার দোয়া থেকে। তুমি যেই মুহূর্তে বলেছিলে যে হে আল্লাহ, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও, ঠিক সেই মুহূর্ত থেকেই তোমার হৃদয়টা তোমার রবের দিকে ঘুরে গিয়েছিল, তোমার রবের দিকে ফিরে গিয়েছিল। এবং সত্যি বলতে মহান রব্বুল আলামিন জানেন যে কোন কষ্টে তুমি বেশি ধৈর্য দেখাও, কোন কষ্টে তুমি তানার কাছে যাও। আল্লাহ পাক কখনো কখনো আমাদেরকে মজবুত করেন, আমাদেরকে মজবুত করেন কোনো কিছু থেকে বঞ্চিত করে, এবং যার ফলে একটা সময় পরে আমরা এটা বুঝে যাই যে আমরা যেটা চাইছি সেটা আমাদের জন্য উপযুক্ত নয়। আর যখন আমরা এটা ভাবি যে যেটা চাইছি সেটা পাচ্ছি না, তার মানে সেটা আমাদের জন্য উপযুক্ত নয়, তখন আমরা কোনো না কোনোভাবে আমাদের রবের উপরে বিশ্বাস দেখাই। আর আমরা যখন আমাদের রবের উপরে বিশ্বাস দেখাই তখন আমাদের রব খুশি হয়ে যান। কিন্তু দিন শেষে যখন ক্লান্ত হয়ে তুমি বলো যে আমি আর পারছি না, তখন আল্লাহ পাক বলেন যে তুমি পারবে, তুমি পারবে, তার কারণ তুমি একা নও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার কাছে আছেন যতক্ষণ পর্যন্ত সেই বান্দা দোয়া করে।
তুমি হয়তোবা রবের কাছে চাইলে, অনেকবার চাইলে যে হে আল্লাহ আমাকে ভালো কিছু দেন, কিন্তু তোমার রব তোমাকে কিছুটা অপেক্ষা করিয়ে উত্তর দিলেন যে তুমি একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, নিজেকে তৈরি করো, তুমি তখনই সেটা পাবে যখন সেটা ধরে রাখতে পারবে। আমি তোমাকে দিলাম কিন্তু তুমি সেটাকে ধরে রাখতে পারলে না, এমনটা যেন না হয়, এই জন্য একটু ধৈর্য ধরো, নিজের উপরে কাজ করো, নিজেকে প্রস্তুত করো, নিজেকে তৈরি করো। যখন তোমার জন্য সেটা উপযুক্ত হবে তুমি এমনি থেকেই সেটা পেয়ে যাবে। শুধু তোমাকে কাজ করতে হবে, তোমাকে ধৈর্যশীল হতে হবে। আর ধৈর্য ধরাটা প্রয়োজন, কারণ মহান রব্বুল আলামিন ধৈর্যশীলদের অধিক পছন্দ করেন। নিশ্চয়ই নিঃসন্দেহে আমাদের দোয়ার উত্তর আসে। আমাদের হতাশ হলে চলবে না, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, আমাদের ধৈর্য ধরতে হবে। যখন কোনো উত্তর দেরিতে আসছে, তার মানে আল্লাহ পাক হয়তোবা আমাদেরকে বোঝাতে চাইছেন যে আমরা সেটার জন্য এখনো পর্যন্ত প্রস্তুত নই। যখন কোনো চাওয়ার উত্তর আসছেই না, তার মানে এটাও হতে পারে যে আল্লাহ পাক সেটাকে আমাদের জন্য আখেরাতে সাজিয়ে রেখেছেন। আর যখন কোনো উত্তর সঙ্গে সঙ্গে আসছেন, তার মানে এটাই হতে পারে যে এটা পাওয়ার এটাই উপযুক্ত সময়। রবের পরিকল্পনার উপরে সন্দেহ কোনোভাবেই সাজে না। নিঃসন্দেহে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, নিঃসন্দেহে তিনি উত্তম জ্ঞানী। তিনি জানেন কোনটা আমাদের জন্য উত্তম। আমরা চাইলেই পেয়ে যাব বিষয়টা এমন নয়, কিন্তু তারপরেও আমাদেরকে চাইতে হবে। আমাদের চাইতে হবে, কারণ আমরা চাইলে রব খুশি হয়। আমরা যখন রবের শরণাপন্ন হই তখন রব খুশি হয়। তাই দোয়া করো, কিন্তু ভেঙে পড়ো না। রবের কাছে কিছু চাও কিন্তু ভেঙে পড়ো না, ধৈর্য হারা হয়েও না। তাদের মতো হয়েও না যারা অল্পতেই ভেঙে পড়ে, তাদের মতো হয়েও না যারা কোনো কিছু না পাওয়ার পরে রবের উপরে সন্দেহ করে, রবকে অভিযুক্ত করে। দিন শেষে তুমি যেটা চাইছো সেটা যদি না পেয়ে থাকো, সেটার জন্যেও রবকে ধন্যবাদ জানাও, রবকে শুকরিয়া বলো। কারণ যেটা থেকে তোমাকে বঞ্চিত করা হয়েছে নিশ্চয়ই সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না। আর আজ হয়তোবা সেটা আমাদের মন বুঝছে না, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে প্রত্যেকটা মানুষেরই এটা অনুভব হবে।